এত ফল সাজানো দেখে নিশ্চয়ই ভাবছো যে বাড়িতে কোনো না কোনো পুজো হয়ে গেছে। অ্যাকচুয়ালি তা না, এটা হলো আমাদের ব্রেকফাস্ট। সকালবেলার ব্রেকফাস্টে ছিল প্রচুর ফল, এদিকে দুটো ডিম সেদ্ধ, দু গ্লাস ছাতু, দুটো কলা, মানে আমার আর আমার হাজব্যান্ডের। আর আমার হাজব্যান্ডের জন্য আমি কিন্তু ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি। আর আমি কিন্তু স্নান সেরে পুজো দিয়ে তারপরে কিন্তু ব্রেকফাস্ট করব। যদিও আমি ব্রেকফাস্টটা আগে থেকেই গুছিয়ে নিয়েছি, কারণ একসাথেই গুছিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু দেখো আমার স্নানও হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে যাব, ব্রেকফাস্ট করে তারপরে কিন্তু আমি রান্নাঘরে ঢুকে পড়বো। আর কি কি আজকে রান্না করব তোমাদের সেটাই দেখাবো। দেখো এদিকে কাতলা মাছ নিয়েছি, এটা কিন্তু জ্যান্ত কাতলা মাছ। জ্যান্ত কাতলা মাছের কিন্তু একদম পাতলাভাবে ঝোল করবো। আর এদিকে দেখো বরবটি আর আলু কিন্তু ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। গরম গরম ভাতের সাথে কিন্তু আলু বরবটি ভাজা আমার দারুণ লাগে। আর এটা দেখো, এটা কিন্তু মাছের তেলের বড়া। দারুণই আমি একটি টেস্টি রেসিপি আমার ছোট মানে ভিডিওতে আছে, তোমরা রেসিপি চাইলে কিন্তু দেখতে পারো। ছোট ভিডিওতে কিন্তু এই মাছের তেলের পকোড়াটা পেয়ে যাবে। দারুণই আমি টেস্টি রেসিপি, গরম গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগে। আর আজকে যেহেতু জ্যান্ত কাতলা মাছ এনেছিল, সেখানে দেখলাম যে মাছের তেলটা বেশ ফ্রেশ, আর ভাবলাম যে একটু পকোড়া বানিয়ে নিই আর তোমাদের সাথে একটু শেয়ারও করে নিই। আর এদিকে দেখো কাতলা মাছের জন্য মাছটা কিন্তু প্রথমে ফ্রাই করে নিচ্ছি, কাতলা মাছের ঝোল করব বলে। আর কাতলা মাছের ঝোলে দেবো হচ্ছে আলু, পটল আর পেঁয়াজ দিয়েছি, আর বড়ি কিন্তু আগেই ভেজে তুলে রেখেছিলাম। আমি কিন্তু মাছের ঝোলে বড়ি দিই আর পেঁয়াজ ফোড়নও দিয়েছিলাম। দেখো এরকম দেখতে হয়েছে কি আমি দেখতে লাগছে না, তেলটা কিন্তু একটু বেশি পড়ে গেছে বন্ধুরা, তোমরা তেলটা কিন্তু একটু অ্যাভয়েড করো। তারপর কিন্তু বিকেলবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম কিছু শপিংয়ের জন্য। মানে আমাদের কিছু শপিং করার দরকার ছিল, তো আমি আর আমার হাজব্যান্ড কিন্তু বেরিয়ে পড়েছিলাম শপিংয়ের জন্য। তো ভাবলাম যে তোমাদের সেটাও একটু শেয়ার করি, সেজন্য কিন্তু আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছিলাম একটু শপিংয়ে যাওয়ার জন্য। আর দেখো বেশ ওয়েদারটা মেঘলা, আকাশটা কিন্তু বেশ মেঘলা। আর দেখো আমরা চলে এসেছি শপিং করতে। তো শপিং কিছু কেনাকাটি করলাম, করার পর আমরা বাড়ির দিকে আবার রওনাও দিয়ে দেবো। আর বাইরে থেকে কিন্তু আমি আজকে রুটি কিনে নিয়ে এসেছিলাম, মানে রুটিটা কিন্তু বাড়িতে করিনি, রুটিটা বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম। চিকেন কিন্তু আগের দিনে ছিল, মানে আগের দিন একটু চিকেন কষা ছিল, তো রুটি দিয়ে চিকেনটা আজকে খাবো। মানে আজকে ডিনারে কিন্তু এই রুটি আর চিকেন আর আম কেটে নিয়েছিলাম, আর একটু মিষ্টি ছিল। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট একটা মিনি ব্লগ অবশ্যই জানিও। আর সকালবেলা কিন্তু মানে সারাদিন তোমরা যাই খাও না কেন, সকালবেলা কিন্তু একটু হেলদি ব্রেকফাস্ট করাটা ভালো। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড আমার ভিডিও দেখছিলো, অ্যাকচুয়ালি ও তো সারাদিন সময় পায় না, তাই ও খাওয়ার সময় কিন্তু একটু আমার ভিডিওগুলো ওয়াচ করে। তো এইভাবে আমাদের দিনটা চলে। মানে আমরা দুজন যেহেতু থাকি, ছেলে যেহেতু বাইরে থাকে, তোমরা অনেকেই জানো আমার যারা ব্লগ প্রতিনিয়ত দেখো তোমরা কিন্তু জানো। তো আমরা দুজন এইভাবেই কাটাই সারাটা দিন। আর একটা কথা বলার ছিল, সকালবেলার ব্রেকফাস্টটা কিন্তু হেলদি হওয়া উচিত। সারাদিন তোমরা যাই খাও না কেন, সকালবেলাটা কিন্তু একটা হেলদি ব্রেকফাস্ট করা উচিত। তো ভালো থেকো, টাটা।